আওয়ামী লীগ অসংখ্য স্টুডেন্টকে হত্যা করছে, সেই খুনি আওয়ামী লীগ কিভাবে আমাদের কলেজে এসে কমিটি হয়? আমরা এগুলা চাই না।
তাদের হাতে আমাদের শিক্ষার্থীদের রক্তে রঞ্জিত, তাদেরকে আমরা চাই না।
যে আওয়ামী লীগ আমাদের শিক্ষার্থীদের হত্যা করলো, এই আওয়ামী লীগের লোক আমাদের আমাদের কলেজের সভাপতি হয়।
আওয়ামী লীগদের গড়া এডহক কমিটি আমরা চাই না, এই সন্ত্রাসী সন্ত্রাসীদেরকে আমরা আর চাই না।
আওয়ামী লীগের এই নতুন যে কমিটি করা হয়েছে, এই কমিটি আমরা মানি না।
বিগত আওয়ামী লীগ সরকারের সময় আমরা অনেক টর্চারিং, অত্যাচার সহ্য করছি, হামলা মামলা অনেক কিছু সহ্য করছি। এখনো যদি এই দোসর আবার থাকে তাহলে তো আমাদের ছেলেদের ভবিষ্যৎ অন্ধকার।
না, আমরা আজ পর্যন্ত কলেজে আতঙ্কিত অবস্থা আছি। যতক্ষণ পর্যন্ত এই ফেসিস্ট হাসিনার দোসররা এ কলেজ থেকে বিতাড়িত না হবে, অতক্ষণ পর্যন্ত আমরা অভিভাবকরা মুক্তকণ্ঠে আন্দোলন আমরা করবো, থাকবো ইনশাল্লাহ।
এই ইব্রাহিম সরকার পকেট কমিটি কিভাবে আওয়ামী লীগের দোসররা লইয়া কইরা যায়, তারা বিভিন্ন জায়গায় তাদের ইউসুফ সাহেবের লগে বিভিন্ন আওয়ামী লীগের তারা যার সাথে রক্তের সাথে জড়িত আছে, তাহলে আমরাই আমরা কি এই দেশে কি হাইরা যাবো নাকি?
জনাব ইব্রাহিম সরকার সাহেব কার সাথে আলোচনা করছে জানি না, আমার কাছে কাগজ পাঠাইয়া কমিটি পূর্ণাঙ্গ করে পাঠাইতে বলছে। বিদ্যুৎসাহী এবং সভাপতি মহোদয়ের কাগজ আমার কাছে পাঠাইছে, আর বাকি দুইজনের কাগজ আমি রেডি করছি এখান থেকে। যেমন আমার টিআর, টিআর আমাদের ব্যাপার, আমরা একজন শিক্ষকের সবার সাথে আলোচনা করে শিক্ষকের নাম দিচ্ছি।
মূল অ্যাডহক কমিটি তালিকা আপনি করেন নাই?
মূল কমিটি আমার কাছে আমি করি নাই, শুধু ফরওয়ার্ড করছি আমি।
nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
মুরাদনগরে কলেজ পরিচালনা পরিষদে পকেট কমিটি গঠন করায় ছাত্র জনতার মানববন্ধন অনুষ্ঠিত। কুমিল্লার মুরাদনগর উপজেলার কুড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজ পরিচালনা পরিষদে আওয়ামী লীগের দোসর দ্বারা পকেট কমিটি গঠন করার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে অত্র কলেজ প্রাঙ্গণে ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে গত পাঁচ আগস্ট পতন হয় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের। সরকার পতনের পর সারা দেশেই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা পরিষদের ব্যাপক পরিবর্তন আসে। কিন্তু মুরাদনগর উপজেলার কুড়েরপাড়া আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজে আওয়ামী লীগ নেতাদের দিয়ে অ্যাডহক কমিটি গঠনের অভিযোগ উঠেছে অত্র কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে। অ্যাডহক কমিটিতে সাবেক সংসদ সদস্য ও বৈষম্য বিরোধী ছাত্র জনতা হত্যা মামলার আসামি ইউসুফ আবদুল্লাহ হারুনের ঘনিষ্ঠ সহচর জাহের মুন্সি ও নুরে আলম বাবুর নাম দিয়ে অ্যাডহক কমিটি তৈরি করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠানোর জন্য ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রশিদকে নির্দেশ প্রদান করেন অত্র কলেজের দাতা সদস্য ইব্রাহিম সরকার। বিষয়টি জানাজানি হলে শিক্ষার্থী ও এলাকার সাধারণ মানুষের মাঝে বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। এ ব্যাপারে মানববন্ধনে অংশগ্রহণ করা শিক্ষার্থীরা জানান, পাঁচ আগস্টের পর সারা দেশে স্বৈরাচারের পতন হলেও কুড়েরপাড় আদর্শ বিশ্ববিদ্যালয় কলেজে এখনও স্বৈরাচারের দোসররা রয়ে গেছে বলে তারা অভিযোগ করেন। তারা বলেন, যে আওয়ামী লীগ আমাদের শিক্ষার্থীদেরকে হত্যা করল, তাদের কোনো লোক আমাদের প্রতিষ্ঠানের অ্যাডহক কমিটিতে চাই না। এছাড়াও এ সময় মানববন্ধনে উপস্থিত থাকা সকলে অনতিবিলম্বে এই কমিটি প্রত্যাহার করে নতুন কমিটি গঠন করার দাবি জানান। এ ব্যাপারে অত্র কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুর রশিদ জানান, জনাব ইব্রাহিম সরকার অ্যাডহক কমিটি তৈরি করে আমাকে কমিটি পূর্ণাঙ্গ করে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পাঠাতে বলেন। এই কমিটি আমি করিনি, আমি শুধু কাগজ ফরওয়ার্ড করেছি। নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন Nabinagar, Brahmanbaria.
Health view general হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার আধুনিক যন্ত্রপাতি দ্বারা সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে উন্নত চিকিৎসার এক বিশ্বস্ততার নাম। শিবপুর বাজার, নবীনগর, brahmanbaria।
Nabinagar Titas TV, সত্যের পক্ষে সবসময়।